তুমি মেয়েদের বিরক্ত করছো, নিজেকে শুধরে নাও, না হলে আমি তোমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাব।
তুমি রাগ করছো কেন? আমি তোমাকে বিরক্ত করতে চাই না। আমি তোমাকে খুব ভালোবাসি, এটা বুঝো না কি?
ও, তাহলে তুমি আমাকে ভালোবাসো? তাহলে আমি যা বলবো তাই করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বাবা মাকে আমার বাবা মার কাছে পাঠাও।
যদি আমি আমার বাবাকে তোমার বাবার কাছে পাঠাই, তোমার বাবা কি রাজি হবেন?
বাবা রাজি হয়েছেন, উনি আমাদের বিয়ের সব ব্যবস্থা করবেন।
সত্যি আমি খুব খুশি।
<laughs>
ঠিক আছে, তাহলে আপনি আমাদের বিয়ে।
হ্যাঁ, আজকে আমাদের বিয়ে, আজকে আমাদের বাসর ঘর।
কি আজব না, কালকে তুমি রাজি ছিল না, আজকে আমাদের বিয়ে হয়ে গেল। এক বছর পর একটা বাচ্চা হয়ে গেল।
আল্লাহ চেয়েছেন তাই আমাদের বিয়ে হয়েছে, আল্লাহ না চাইলে আমাদের বিয়ে হতো না।
আচ্ছা দর্শক, আপনারা আমাদের ভালোবাসার গল্প দেখেছেন?
এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।